ভারতের সেনাপ্রধানের মিটিং এর পিছনে সারেন্ডার সেরিমনির ছবি লাগানো থাকে। এজন্যই নরেন্দ্র মোদীর মতো লোক আমাকে ১৬ ডিসেম্বর মনে করায় দেয় যে কার সাথে কার যুদ্ধ, কে মরছে আর কে বিজয়ী হয়েছে। ১৬ ডিসেম্বরে, যে কারণে আমি ১৬ ডিসেম্বরকে বিজয় দিবস মানি না। ৭১ সালে যুদ্ধ চলাকালীন সরকার, প্রবাসী সরকার অক্টোবর মাসে ভারত সরকারের সাথে একটা ৭ দফা গোপন চুক্তি করে এবং বাংলাদেশ অংশে হচ্ছে প্রবাসী সরকারের নজরুল ইসলাম সাহেব এটা সিগনেচার করেন, ওই সাইডে ভারতের এক সরকারি কর্মকর্তা করে। সেখানে বলা ছিল যে বাংলাদেশ রাষ্ট্রের কোনো সেনাবাহিনী থাকবে না, আমাদের একটা প্যারামিলিশিয়ারি বাহিনী থাকবে যেটা জয়েন্টলি ভারত কোঅর্ডিনেট করবে। আমার দেশের ডিসিএসপি অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত ভারত দেবে। আমরা কোনো বিদেশি রাষ্ট্রের সাথে চুক্তি করতে চাইলে ভারতের সাথে সেটা সমন্বয় করে করতে হবে। এবং যুদ্ধের পরে কি হয়েছে দেখেন, ১৬ ডিসেম্বরে, যে কারণে আমি ১৬ ডিসেম্বরকে বিজয় দিবস মানি না, আমি নতুন দিবসের খোঁজ অলরেডি তর্কটা তুলছি, এটা আলাপ করতে হবে রাষ্ট্রকে। ১৬ ডিসেম্বরের পরে কি হয়েছে, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, আমি যতটুকু পড়াশোনা করেছি, মিলিটারি অফিসার আছেন, লয়নেট মনিরুজ্জামান সাহেব এখানে আছেন। যুদ্ধের পরে আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশনের দখল কিন্তু ভারতীয় সেনা কর্মকর্তারা নিয়ে গেছে, ওসি রিপ্লেসমেন্ট করে দিয়েছে ভারতীয় কর্মকর্তা দিয়ে। ন্যূনতম ৩টা জেলাতে ৩ জন ডিসিকে অ্যাপয়েন্ট করা হয়েছে। সিলেটে ইন্ডিয়ান অ্যাপয়েন্টেড ডিসি দায়িত্ব নিয়েছে, অলরেডি টেক ওভার করেছে। তাহলে সেই বাংলাদেশে ১৬ ডিসেম্বর বিজয় দিবস হয় কিভাবে? আলোচনাটা কেন করছি যে আমার স্টেটহুড নাই তো, আমার রাষ্ট্র সত্তাই তো তৈরি হয় নাই। এজন্যই নরেন্দ্র মোদীর মতো লোক আমাকে ১৬ ডিসেম্বর মনে করায় দেয় যে কার সাথে কার যুদ্ধ, কে মরছে আর কে বিজয়ী হয়েছে। যে কারণে আমার সেনাপ্রধানের সাথে যখন ভারতের সেনাপ্রধানের মিটিং হয়, ভারতের সেনাপ্রধানের মিটিং এর পিছনে সারেন্ডার সেরিমনির ছবি লাগানো থাকে। What does it mean? আমরা ৪ মাসের জন্য একটা ইন্ডিয়ান কলোনিতে পরিণত হয়েছিলাম। শেখ মুজিবুর রহমানকে আমি প্রচন্ড ক্রিটিক্যালি দেখি, বাট তার যেটা হিস্টোরিক কন্ট্রিবিউশন, সারা বাংলাদেশ মিলে যুদ্ধ করে ৯ মাসে যেভাবে দেশ স্বাধীন করেছে, শেখ মুজিব ১০ই জানুয়ারি একা দেশটাকে আরেকবার স্বাধীন করছে। ফিরতি পথে দিল্লিতে গিয়ে ইন্দিরা গান্ধীকে বলছে, আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞ, but please withdraw your forces. এবং সে বাধ্য করেছে। ইন্দিরা গান্ধী বোঝানোর জন্য বাংলাদেশে আবার কিন্তু আসছিল মার্চ মাসে, ওয়ার্ক করে নাই। ৭২-এর ১২ই মার্চ বাংলাদেশের পক্ষ থেকে ফাইনাল কুচকাওয়াজ করে ভারতীয় সৈন্য বিদায় করা হয়েছে এবং এটা ডিপার্চার প্রসেসে end of March, early 1 April গেছে। তাহলে শেখ মুজিবের একক নেতৃত্বে বাংলাদেশ কিন্তু আবার মার্চ এপ্রিলে স্বাধীন হয়েছে। তার সমালোচনা অন্য জায়গায়, সেটা আমরা করব। তো আমার বিজয় দিবসের ওই জায়গাটা আছে। এই আলোচনাটা কেন জরুরি? আপনি রাষ্ট্রের কোনো ইনস্টিটিউশনই তো ডেভেলপ করে নাই। আমরা রাষ্ট্রকে তো রাষ্ট্র বানাইতে চাই নাই। বানাইতে চাইলে বাংলাদেশের লিটারেসি হার এখনো ৩০% ৪০% কেন?
সরকার বলছে যে আমাদের শিক্ষার হার নাকি 70-80%। কিসের ভিত্তিতে? স্বাক্ষর দিতে পারে এবং টিপসই দিতে পারে এই ভিত্তিতে। তাহলে একটা স্বাধীন রাষ্ট্র তার নাগরিককে নাগরিক আকারে কোথায় বিবেচনা করছে? ওই যে জমিদারি বন্দোবস্ত ছিল, যে দলিল জমা দিয়ে দাদন নিতে হইতো মহাজনের কাছ থেকে, কিসের ভিত্তিতে? একটা টিপসই রাখতো যে আমি টিপসই দিছি, তোমাকে দলিল দিলাম, তুমি আমাকে টাকা দিবা। আমার রাজনৈতিক বন্দোবস্তটা কিন্তু এখনো জমিদারি বন্দোবস্তে আছে।